হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই দারুণ স্বাদে ফেপসা রান্না করে দেখাবো। আর এভাবে ফেপসা রান্না করলে কিন্তু যে খায় না সেও খেতে চলে আসবে। আর কিভাবে ফেপসা রান্না করলে কালো হবে না সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন আমি রান্নাটা স্টার্ট করব। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পানি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, যতটুকু হলুদ লাগবে। এখন হলুদ গুঁড়াটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। হলুদ গুঁড়াটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এভাবে নেড়ে চেড়ে। এখন দিয়ে দিব রেডি করা সেই ফেপসাগুলো। এভাবে অল্প অল্প করে পানির মধ্যে ফেপসাগুলো দিয়ে দেব। এভাবে ফোটানো গরম পানির মধ্যে হলুদ দিয়ে ফেপসা সেদ্ধ করলে ফেপসা থেকে যে একটা গন্ধ বের হয় সেটা বের হয়ে যায়, আর ফেপসার গায়ে যত ময়লা রক্ত থাকে সেগুলো বের হয়ে যায়। তাই চেষ্টা করবেন এভাবে ফুটানো গরম পানির মধ্যে হলুদ গুঁড়া দিয়ে ফেপসাগুলো সেদ্ধ করে নেওয়ার। সবগুলো ফেপসা আমি গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেব। কিছু ফেপসা আমি ফ্রিজে রেখে দেবো, তাই সবগুলো সেদ্ধ করে নেব। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ফেপসাগুলো পানির সাথে মিশিয়ে নেব। আর পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ফেপসাগুলো গরম পানিতে দেওয়ার আগে কিন্তু ঠান্ডা পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ফেপসাগুলো নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, তাই আমি একটা বড় হাঁড়ির মধ্যে ফেপসাগুলো নিয়ে নিলাম। এখন নাড়াচাড়া করতে সুবিধা হচ্ছে, যেহেতু বড় পাত্র। যে কোনো জিনিস বেশি ভাপালে বা সেদ্ধ করলে বড় পাত্রে সেদ্ধ করবেন, এতে করে নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ফেপসাগুলো কিন্তু হলুদ হয়ে গিয়েছে আর সেদ্ধ হয়ে গিয়েছে কিছুটা। এখন উঠিয়ে নেব পানি ঝরিয়ে। এখন রান্নাটা স্টার্ট করব। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা ভালোভাবে তেপে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রেগুলার রান্না সয়াবিন তেল, তেলটাও কিন্তু ভালোভাবে তেপে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তেজপাতা চার টুকরো, দারচিনি, এলাচ আর লবঙ্গ। সবগুলো এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আর এভাবে তেলের মধ্যে মশলাগুলো ভেজে নিলে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসে। এখানে গুঁড়া মশলা সবগুলো পানির সাথে মিক্স করে আমি এভাবে পেস্ট করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে গুঁড়া মশলা পানির সাথে পেস্ট করে নিলে কিন্তু মশলাগুলো পুড়ে যায় না।
এখন মশলা ধোয়া পানি দিয়ে দিচ্ছি সামান্য একটু। এখন ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো মিক্স করে নেব। আর মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষিয়ে কষিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা অনেক ভালো আসে। আর এভাবে মশলা নেড়ে চেড়ে গেলে কিন্তু মশলাটা পুড়ে না যাওয়ার সম্ভাবনা থাকে। আর যতক্ষণ মশলাটা কষাবেন এভাবে নেড়ে চেড়ে যাবেন, তাহলে মশলাটা লেগে পুড়ে যাবে না, মশলাটা ভালো থাকবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিলে গ্রেভিটা অনেক ঘন হয়, তাই চেষ্টা করবেন টমেটো কুচি দেওয়ার। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে লেগে না যায়। আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন রেডি করা ফেপসাগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে ফেপসাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর ফেপসাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম। এভাবে অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি ফেপসাগুলো কষিয়ে নেব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট আলু কুচি। আর ফেপসার সাথে এভাবে ছোট ছোট করে আলু কেটে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে।
এখন নেড়ে চেড়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, তবে এভাবে ঢাকনা খুলে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে ফেপসাগুলো পুড়ে লেগে যাবে না।
এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিচ্ছি। ফেপসা এমনিতে শক্ত থাকে, তাই ঠান্ডা পানি দেবেন না, গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ফেপসাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো হয়ে গেল লোভনীয় স্বাদে ফেপসা রান্না করা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।